হুজরাত এখানে এমন কিছু মুসলিম কথা বলা আছে সেসব যদি আমরা মেনে চলি তাহলে আমাদের শিক্ষা দেবে যে কিভাবে আমরা একত্রে একটি সুস্থ সমাজে বাস করতে পারি এই নিয়মগুলো শুধু এজন্যই নয় যে আমরা মুসলিমরা কিভাবে অন্যের সাথে ব্যবহার করব বরং এটা সমগ্র মানবতার জন্য কিভাবে আমরা আমাদের চারপাশের মানুষের সাথে ব্যবহার করব এগুলোর প্রত্যেকটি নিজে এক একটি খুতবার বিষয়বস্তু হতে পারে এই কারণে আমি আপনাদেরকে পুরো লিস্টটি দেওয়ার এবং তাদের প্রত্যেকটি ব্যাখ্যার পরিবর্তে যা উৎসাহিত করব পুরো আপনাদের নিজেদেরকে পড়া এবং থেকে করার জন্য। আবার বলছি নাম্বার তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ুন গভীর মনোনিবেশ করুন এবং চিন্তা করুন এটা একজন মুসলিম হিসাবে আপনার জন্য কিভাবে প্রযোজ্য হতে পারে আমি শুধু তুলে ধরতে চাই একটি না একটি পূর্ণ আয়াত নয় বরং একটি আয়াতের ছোট্ট একটি অংশ এবং যে অংশটি এই ক্ষুদবাতি উপস্থাপন করা হচ্ছে তা হল ইয়া ইউ আল্লাদিন আহ বু রম মিনাসান্নি ইন্না বাদ আমি আজকে শুধু এটুকু নিয়েই কথা বলবো মোটামুটি অনুবাদ করলে আয়াতটির অর্থ দ্বারায় তোমাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করার দাবি করেছ পরিহার করো এড়িয়ে চলো অথবা যতটা সম্ভব দূরত্ব বজায় রাখার চেষ্টা করো অনুমান করা থেকে ইন্না বাদ আফজান নিসমুন কোনো সন্দেহ নেই যে সন্দেহ থেকেই পাপের উৎপত্তি হয় এটা হলো আয়াতটির প্রাথমিক অনুবাদ আমরা এখন পর্যবেক্ষণ করার চেষ্টা করব যে আয়াত্রীতে গভীরভাবে কি বোঝানো হয়েছে ইনশাল্লাহ সবার আগে আমি আপনাদের এটা বলতে চাই যে ঠিক এর আগের আয়াতটিতে বলা হয়েছে অন্যদের নিয়ে ঠাট্টা না করার ব্যাপারে লা কম কম এটা আপনার বা আমার জন্য ঠিক নয় যে আমরা একদল আরেক দলকে নিয়ে ঠাট্টা করব আপনারা খেয়াল করলে দেখবেন যে জনপ্রিয় কমেডি শোতে যেমন ধরুন স্ট্যান্ড আপ কমেডি অথবা কমেডি কার্টুন বা যেসব কমেডি অনুষ্ঠান করা হয় সেখানে কোনো একটা বিশেষ জাতিকে নিয়ে ঠাট্টা করা হয় যেমন আরবদের কোনো প্রথা নিয়ে ঠাট্টা করা অথবা মেক্সিকানদের নিয়ে ঠাট্টা কোনো কালো বর্ণ বা সাদা বর্ণের লোকদের নিয়ে তামাশা করা কিংবা এশিয়ান বা ইন্ডিয়ানদের নিয়ে তামাশা করা তারা ব্যঙ্গ করে কিভাবে তারা কথা বলে কিভাবে তারা পোশাক পরিধান করে তা নিয়ে তারা তামাশা করে তারা কি খায় তা নিয়ে তারা কৌতুক করে আর সবাই এতে খুব মজা পায় যাই হোক এই আয়াতটি এটাই বলছে যে এ ধরনের কৌতুক কোনো ভালো জিনিস নয় লা কম কম তোমাদের এটা করা উচিত নয় এটা এমন কিছু নয় যা অন্যদের প্রতি আপনার মনে সম্মানবোধ সৃষ্টি করবে সাংস্কৃতিক দিক থেকে বরং এটা আসলে অসহিষ্ণুতার ধারণা সৃষ্টি করে অন্যদের নিয়ে হাসাহাসি করা তাদের নিচু মনে করা বা নিজেকে তাদের চেয়ে ভালো মনে করার একটা প্রবণতা তৈরি করে কিন্তু আজকের আলোচনার বিষয় এটি নয় বিষয় হলো অনুমান করা আমি আপনাদেরকে বলতে চাই যে অনুমান আসলে এসেছে এমন ঠাট্টা বিদ্রুপ করা থেকেই এটা শুরু হয় আমি শুধু মজা করছি আমি এমনি এমনি বলছি শুধুই ঠাট্টা করছি আর যখন এটা যথেষ্ট পরিমাণে করা হয়ে যায় তখন আপনার মনে এমন একটা ধারণা তৈরি হয় যে তারা মনে হয় আসলেই এমন এটা মজা করা দিয়ে শুরু হয় কিন্তু শেষ পর্যন্ত তা দোষ ধরাতে পরিণত হয় আপনি বিশ্বাস করতে শুরু করেন যে যাদের নিয়ে আপনি এতদিন মজা করেছেন তারা আসলেই সেরকম যেমনটি আপনি বলেছেন পুরোপুরি সেরকম যেমন আপনি বলেছেন এটা শুধু সীমিত নয় আমি আবার বলছি এটা শুধু সীমিত নয় গোষ্ঠীর জন্য বরং ধর্মের জন্য সত্য মানুষের বিভিন্ন বিশ্বাসের ক্ষেত্রেও প্রযোজ্য যেমন ধরুন ইন্দুপাক অঞ্চলের লোকেরা শিখ ধর্মাবলম্বীদের নিয়ে মজা করে শিখদের নিয়ে অনেক ধরনের যোগ প্রচলিত আছে এটা গ্রহণযোগ্য নয় তারপর স্বাভাবিকভাবে এমন হয় যে বাংলাদেশিরা পাকিস্তানিদের নিয়ে যোগ করে পাকিস্তানিরা বাংলাদেশিদের নিয়ে ঠাট্টা করে এগুলো হয়তো খুব হাসি তারা এটাতে খুব মজাও পায় কিন্তু জানেন কি এটা মজা দিয়ে শুরু হয় তারপর তা ভ্রান্ত ধারণা হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায় এটা সমাজের কাছে গ্রহণযোগ্য হয়ে যায় আর এমন অবস্থা হয় যে তারা যতবার এমন যোগ করে তাদের ধারণা ততই মজবুত হতে থাকে আর যখনই তারা অন্য জাতির কাউকে দেখে তখন তাদের মনে ওই ব্যক্তি সম্পর্কে যে ধারণা তৈরি হয় সেটিও খুব ভালো ধারণা নয় কারণ আপনারা কোরআনে কখনোই এমনটি পাবেন না আর এই কারণেই এই আয়টি বিশেষ গুরুত্বপূর্ণ আপনারা কখনোই কোরআনে পাবেন না যে কোনো কিছু চিন্তা করার জন্য আমাদেরকে জবাবদিহি করতে হবে আপনারা হয়তো আগেই জেনেছেন যে আমাদের কৃতকার্যের জন্য আমাদেরকে জবাব দিতে হবে কিন্তু আপনি যদি কোনো কিছু চিন্তা করে থাকেন আপনার মনে হয়তো কোনো খারাপ চিন্তা এসেছে আপনি সেই অনুযায়ী কিছু করেননি কিছুই করেননি এটা শুধুমাত্র চিন্তা ছিল যা মাথায় এসেছিল তাহলে আপনার কোনো দোষ নেই তাহলে আপনার কোনো দোষ নেই আপনি যা চিন্তা করেছিলেন তা আপনি করেননি তাহলে আপনি এখনও ঠিক আছেন কিন্তু এর কিছু ব্যতিক্রম আছে যেমন নিয়ত করাটা এক ধরনের চিন্তা এমনকি আপনার নিয়ত যদি খারাপ হয় কিন্তু কাজ ভালো হয় শুধু নিয়তের কারণে আপনার কাজের প্রতিদান কমে যেতে পারে এর আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ এবং অনন্য ব্যতিক্রম হল এই আয়াতটি আল্লাহ বলেন যতটা সম্ভব দূরে থাকো এই ধরনের থেকে যেটাকে এই মুহূর্তে আমরা খুব প্রাথমিক অনুবাদে অনুমান করা হিসাবে বলছি আর এই অনুমান করা আপনার মস্তিষ্কে ঘটছে আপনি কিছুই বলেননি কিছুই করেননি কিন্তু তারপরে আল্লাহ বলছেন এমনটি চিন্তাও করো না দেখেছেন আয়াতটি আসলে ঠিক একটি ব্যতিক্রম আগের আয়াতে বলা হয়েছে অন্যদিন নিয়ে ঠাট্টা করো না এটা বোঝা যায় যে আসলে কোনো কিছু বলা বা কোনো কিছু করা এটা একটি কাজ কিন্তু এখানে আর এই আয়াতের পরের অংশেও আছে অন্যের উপর গোয়েন্দাগিরি করো না অন্যের পিছে কথা লাগিও না এগুলোর সবগুলোই কোনো কাজ যা মানুষ করে থাকে অন্যের উপর নজর রাখা অন্যের বদনাম করা এসব করো না ঠিক আছে কিন্তু এখানে আমাদের শিক্ষা দেওয়া হচ্ছে কিভাবে আমরা আমাদের চিন্তা করার প্রক্রিয়াকে বদলাব এটা খুবই গুরুত্বপূর্ণ আমরা এই প্রক্রিয়া একটি শক্তিশালী অংশে শিক্ষা পাচ্ছি মানুষ যেভাবে চিন্তা করে তা যদি পরিবর্তন না হয় আপনি কিভাবে চিন্তা করেন বা আমি কিভাবে চিন্তা করি তা যদি পরিবর্তন না হয় তাহলে কখনই উন্নতি আসবে না সব কিছুই আরও খারাপের দিকে যাবে সব কিছু আরও খারাপের দিকেই যাবে আসলে আল্লাহ এর পরেই খারাপ পরিণতিগুলোর কথা উল্লেখ করেছেন গিবোধ করা অন্যের পিছনে কথা লাগানো একে অন্যের উপর গুপ্তচর বৃত্তি করা একে অন্যকে বিশ্বাস না করা এসবকিছু এক ধরনের চিন্তাধারা থেকে শুরু হয় একটি বিশেষ ধরনের চিন্তাধারা থেকে তৈরি হয় আর আল্লাহ বলেন এই ধরনের চিন্তা থেকে যতটা সম্ভব দূরে থাকুন এতটুকু ছিল শুধু ইস্তানি বুক মিনাজ এর সূচনা আসুন শুরুতে দেখা যাক ইদিনাব শব্দটির দিকে শব্দটি এসেছে থেকে যার অর্থ কোনো কিছুর পাশের দিকে যেমন লোকেরা যখন পাশ ফিরে শোয় ওয়ালা আলা বিহীন তারা তাদের পাশে শুয়েছে অথবা আপনি যখন ট্রেনে ভ্রমণ করছেন আমি জানি ডালাসে পাবলিক যানবাহনের খুব একটা আধিক্য নেই যদি থাকতো ধরুন আপনি সাবওয়ে অথবা বাসে আছেন আর আপনার পাশে একজন লোক বসে আছে মুসাহিব বিন যে আপনার পাশে বসে আছে হয়তো আপনি হোটেলের ওয়েটিং রুমে বা লবিতে আছেন অথবা হসপিটাল বা ডাক্তারের রুমে বসে আছেন আপনার পাশে যে বসে আছে তাকে বলা হয় সাহিদ বিন চান কারণ সে আপনার পাশে বসে আছে আর এর থেকেই খুব সুন্দর একটি ক্রিয়া তৈরি হয়েছে আল ইজতিনাব এর অর্থ হলো কোনো কিছু এড়িয়ে চলা যা আপনার ঠিক পাশেই আছে এটির আক্ষরিক অর্থ হলো এড়িয়ে যাওয়া কিন্তু এটা কিরূপ এড়িয়ে চলা বোঝাচ্ছে এর মানে হলো এমন কিছু এরিয়া চালা নয় যে আপনার থেকে অনেক দূরে আর এর দ্বারা আপনার কলুষিত হওয়ার সম্ভাবনা আছে তাই আপনাকে নিজের পথ থেকে একটু সরে আসতে হবে একে এড়িয়ে চলতে হলে এর থেকে আমরা শিখছি যে অন্যের প্রতি ধারণা পোষণ করা কোনোভাবে এড়ানো যাবে না কারণ এটা সব খুব কাছেই আছে সর্বদাই আপনার ঠিক পাশেই আছে এমন নয় যে আপনি বলতে পারবেন না আমি মানুষকে নিয়ে কোনো ধারণা করি না আমি কাউকে বিশ্লেষণ করি না আমি এমন না কিন্তু সত্য হলো এটা এটা সব সময় আছে আর ইফতিয়াদ বা আরবিতে এমন যে বুঝায় আপনাকে চেষ্টা করতে হবে এর থেকে দূরে থাকার জন্য এটা স্বাভাবিকভাবে আসবে না যখন এটা ইফতিয়াদ কাঠামোতে পড়ে তখন এমন কিছু বুঝায় যা স্বাভাবিকভাবে আপনার মধ্যে আসবে না এটা এমন কিছু নয় যে আপনি চিন্তা করেই করে ফেলবেন এর জন্য চেষ্টা প্রয়োজন তার মানে আপনি আগে যদি করেও থাকেন তাতে এখন কিছু যায় আসে না কারণ আপনাকে এখন চেষ্টা করতে হবে এটা না করার জন্য এটা এমন কিছু নয় যা পরোক্ষভাবে আসে এটা শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো নয় এটা পরোক্ষ কিছু নয় তাই ইজতিনাবু মানে হলো আল্লাহ আমাদেরকে যা থেকে দূরে থাকতে বলেছেন তা থেকে আপনাকে মনে মনে সতর্ক থাকতে হবে আর আপনাকে বুঝতে হবে যে আপনি সর্বদাই একটা ভুল করে ফেলার মতো বিপদের মধ্যে আছেন কেউ এটা মনে করতে পারবে না যে সে যথেষ্ট আত্মশুদ্ধি লাভ করেছে বা পবিত্রতা লাভ করেছে এই ভুল করা থেকে যদি এমনটা না হতো তাহলে আল্লাহ খুব সহজে আমাদের বলতে পারতেন লুন এটা খুব সহজ একটা নির্দেশ সবচেয়ে ভালো বক্তব্য হলো যখন কম বলা হয় অনুমান করো না লুব বাদা একে অন্যের প্রতি ধারণা পোষণ করো না কিন্তু তিনি বলেছেন ইজিতানিবু ক্যাসিয়ারম মিনাজ এটা আসলে ভাবকে আরো সম্প্রসারিত করে প্রচার করে এটা শুধু অনুমান করো না এর থেকে বেশি কিছু প্রকাশ করছে এটা এড়িয়ে চলো কারণ এটা সর্বদাই ঠিক তোমার পাশে থাকবে এরপর তিনি যুক্ত করেছেন কাসি এটাও খুবই আজব যখন ইব্রাহিম আলাহালাম দোয়া করেছিলেন যে আমাদেরকে মূর্তি পূজা থেকে বিরত রাখুন তিনি কিন্তু কাসি শব্দটি যুক্ত করেননি আমাকে এবং আমার বংশধরদেরকে মূর্তি পূজা থেকে বিরত রাখুন তিনি বলেননি অজতানিবুতানিবুত্তাগুদুল ইসতানিবু কাসিয়রন এমনকি সেখানেও তিনি বলেছেন মিনাত্তা মিনাত্তাগুদ বলেননি আর এখানে বলা হয়েছে মিনাজ যেটা এর অর্থকে আরো বেশি গুরুত্বপূর্ণ করে তোলে মানে এটা আপনার এতই কাছে যে একে ঠেলে দূরে সরিয়ে রাখতে হবে এবং এটা আপনাকে অনেকবার করতে হবে সত্যি বলতে আমাদের প্রতিটি কথোপকথনই অন্যের প্রতি একটা ভ্রান্ত ধারণা তৈরি করার সম্ভাবনা রয়েছে আপনাকে অবশ্যই এটা নিয়ে অনেক চিন্তা করতে হবে আমাদেরকে আরো সতর্ক হতে হবে যদি আমরা এই নির্দেশ মেনে চলতে চাই আসুন আমরা কিভাবে একে এড়িয়ে চলবো তা আলোচনা করার আগে জান শব্দটি নিয়ে অল্প কিছুক্ষণ সময় ব্যয় করি জান মানে কি এবং এই আরবি ভাষায় উৎস কি এটাকে বলা হয়ে থাকে লুগাতুল আগদাদ অন্যভাবে বলতে গেলে এর দ্বারা কোনো কিছুর প্রতি অনুমান করা বোঝায় আর স্পষ্টতই আপনি যখন অনুমান করেন আপনি নিশ্চিতভাবেই তা জানেন না আপনি জানেন না যে আপনি কি নিয়ে কথা বলছেন কিন্তু জান বলতে এটাও বোঝায় যে আপনার অনুমান এমন এক পর্যায়ে পৌঁছেছে যে আপনি এতে নিশ্চিতভাবেই আপনার মনকে মানিয়ে নিয়েছেন এটা আসলে দুটি অর্থকে একত্র বোঝাচ্ছে যেমন কোরআনে ভালো অর্থে এটাকে ব্যবহার করা হয়েছে আর লেজিনা ইয়জুন নুন আন্নাহুম ওলা কুরববিহিম অহুমলা তারা নিশ্চিতভাবে বিশ্বাস করে যে তারা তাদের মালিকের দেখা পাবে এটাও এক ধরনের দৃঢ় ধারণা ইমান গ্রহণের পূর্বে তাদের অনুমান ছিল আমি কি আমার মালিকের সাথে দেখা করতে পারবো কি জানি সত্যি হলেও হতে পারে কিন্তু ঈমান গ্রহণের পর এটা স্থায়ী হয় এটা দৃঢ় বিশ্বাসে পরিণত হয় আল্লাহীনা ইয়াজুনুন আন্নাহুম মুলাকরব বিহীন বিপরীত দিকে আবার এমন মানুষও আছে যারা এমন বলে যে মৃত্যুর পর আমাদের জীবিত করা হবে না ওমায়ুব লেগুন আইল্লাদাহর ওমায় আলাহুম বিজা আলিকা মিনায়েল ইনহুম ইল্লাহ ইয়াজুন নুন তারা বলে মৃত্যুর পর আবার আমাদের জীবিত করা হবে না এবং আল্লাহ বলেন তারা শুধু অনুমান করছে ইয়াজুন নুন এটি আসলে ক্রীড়াপদ এখানে কি বলা হচ্ছে বিশেষ করে এই আয়াতে এর অর্থ হলো প্রথমত আপনি কারও ব্যাপারে অনুমান করেছেন আমি তাকে পছন্দ করি না লোকটা কেমন যেন কেউ মসজিদে প্রবেশ করছে ওকে দেখে বললেন দাড়ি দেখো ওই লোকটা প্যান্ট পরে আছে মতো পোশাক পরে কি সমস্যা লোকটার আপনি একজনকে দেখেই সাইজ করে দেন আপনি কোনো রায় দেননি লোকটির ব্যাপারে তবুও জানেন যখন সময় পার হতে থাকে এক পর্যায়ে নিশ্চিত হয়ে যায় যে ওরা সবাই এরকম ওরা ওই রকমই সব আফ্রিকানরা এরকম সব সেনেগালরা এরকম সব নাইজেরিয়ানরা একরকম বাংলাদেশের একরকম সব টার্কিসরা এরকম আমি ওদের সকলকেই জানি তুমি আসলে জানো না ওদেরকে আমি জানি আর এটাই জান আপনি এত নিশ্চিত আপনি এতটাই বিশ্বাসী আপনার অনুমানের উপর আর এটাই জান